আলেম হয়ে যাওয়ার পরেও আমরা খুব বড় বিপদে। ওই ব্যক্তি সুদের কারবার যে করছিল বলছিলাম, ওই কথাটা আবার ফিরে যাই। হুজুর বলছে ব্যাংকের টাকা জায়েজ, হুজুর তদন্তই করলো না টাকা কোথা থেকে আসে। একজন আমাকে গত 3-4 দিন আগে ফোন করে বলছে, মাওলানা সাহেব, আমার কাছে একজন ব্যক্তি 1 লক্ষ টাকা চাইলো, আমি তাকে 1 লক্ষ টাকা দিলাম, ও আমাকে 1 বিঘা জমি দিল। তো 1 বিঘা জমি নিয়ে আমি এখন পুরো বছর আমি ব্যবহার করার পরে আবার তাকে জমিনটাকে তাকে ফেরত দেবো, আমি নেওয়ার সময় 1 লাখ টাকা ফেরত নিতে পারি কি? আমি বললাম এটাই তো সুদ, এটাই কি? এটাই সুদ। সমাজে চলে এখন, সমাজে এটাই বেশি গো। তো আমি তাকে বললাম, আপনি যখন তার কাছ থেকে যখন জমিটা নিচ্ছেন তখন আপনি তাকে বলবেন, শোনেন আমি আপনাকে 1 লক্ষ টাকা দিলাম, 1 বছর হিসাবে আপনাকে 20,000 টাকা মাইনাস করে দেবো। এখন যদি আপনি আরেক বছর যদি রাখতে চান তাহলে আরো 20,000 টাকা মাইনাস, তার মানে প্রতি বছরে 20,000 করে। তাহলে এই 1 বিঘা জমি আমি 5 বছর যদি ব্যবহার করি তাহলে টাকার ফেরত নিতে পাবো না। আর যদি অল্প সংখ্যক আপনি টাকা দেন, মনে করেন কিছু টাকা দিলেন অল্প সংখ্যক, তাহলে এই টাকা আপনি আর ফেরত নিতে পারবেন না, খাই খুরসুর খালাস, দিয়েই শেষ। আপনি এটা করতে পারবেন। আপনি বলছেন আমার খুব টাকার প্রয়োজন, তা আপনি তার সঙ্গে তাহলে আপনি একটা বোঝাপড়া করে নিন ভালো করে, ভাই আপনাকে 50,000 টাকা দিচ্ছি, আপনার জমিনটা আমি 1 বছর রাখবো, আচ্ছা ঠিক আছে, ওখান থেকে 20,000 টাকা তাহলে মাইনাস করে দিতে হবে জমির বাবদ, এটা আপনাকে করতে হবে। আর যদি বলেন যে না এটা মানতে রাজি নয়, লস হয়ে যাবে, তাহলে এই জমিন থেকে যতগুলো উৎপন্ন ফসল আপনি খাবেন সবই সুদ, সবই সুদ, সবই সুদ।